দুর্গাপুজোতে কলকাতার পাশাপাশি মফস্বল এরিয়াগুলো কিন্তু পিছিয়ে নেই, তারাও এবার থিমের মধ্যে ঢুকছে। বিগত কয়েক বছর থেকেই তারা শুরু করেছে, কিন্তু 2025-এ এসে দেখতে পেলাম বেশ কিছু পুজো মণ্ডপ যারা পুরোপুরি কিন্তু সেই কলকাতার ঘরানায় যে ধরনের পুজোগুলো হয় ঠিক সেইভাবে তাদের পুজো মণ্ডপ তৈরি করছে, প্রতিমা তৈরি করছে। প্রতিমা শিল্পী যারা আছে তারাও সেই কলকাতার কুমোরটুলির বড় বড় শিল্পীরা। তো আজকে আমি চলে এসেছি এমন একটি পুজো মণ্ডপের সামনে যেখানে ৭৫ বছর পূর্তি এবার তাদের এই বিশেষ বর্ষে তারা এমন একটি থিম সমস্ত দর্শকদের সামনে তুলে ধরেছে যেটা দেখবার মতো। আমরা কলকাতার পুরনো বাড়ি দেখেছি অনেক, বনেদি বাড়ি, এবার তাদের থিম সেই কলকাতার উত্তর কলকাতা বলা যায়, বিশেষ করে সেই উত্তর কলকাতার বনেদি বাড়ি। ঠিক আমার পেছনে পুজো মণ্ডপের কাজ অনেকটাই প্রায় হয়ে এসছে। এটা হলো নিউ ব্যারাকপুর জনকল্যাণ সমিতি, তাদের পুজো মণ্ডপ। কিভাবে এখানে তোমরা আসতে পারবে সবটা ভিডিওর মাঝখানে তুলে ধরবো, তবে একটু তার আগে দেখিয়ে নিই কীভাবে তৈরি হচ্ছে পুজো মণ্ডপ, কি কি আমরা এখানে দেখতে পাবো, এর ভেতরে কি তৈরি হচ্ছে, কি থাকছে তাদের চিন্তাভাবনায়, সবটাই কিন্তু তুলে ধরবো। আর এখানে পুরো প্রথমেই দেখাচ্ছি, এখানেই ব্যানারটা আছে, বড় করে ব্যানার আছে, তাদের থিম আমার অলিন্দে, এই হচ্ছে থিমের নাম রাখা হয়েছে। প্রতিমা শিল্পী কালাচাঁদ রুদ্রপাল, আমরা সবাই চিনি কালাচাঁদ রুদ্রপাল, বিধাননগর বা তেলেঙ্গা বাগান যেটা বলা হয়, তেলেঙ্গা বাগানে তার স্টুডিও আছে, বড় স্টুডিও। তিনি কিন্তু একজন মানে ভীষণ নামকরা শিল্পী, সেখান থেকে প্রতিমা আসছে। তো চলো এবার একটু পুরো মণ্ডপটা ঘুরে দেখি, আশা করি ভালো লাগবে। পুজোতে এসো, সবার কিন্তু আমন্ত্রণ রইল নিউ ব্যারাকপুরের জনকল্যাণ সমিতিতে। তাদের জায়গাটা কিন্তু কম, কিন্তু এবারে তারা যেভাবে পুজো মণ্ডপটিকে সাজিয়ে গুছিয়ে করছে সেটা সমস্ত দর্শকের মন কিন্তু আকর্ষণ করবে। হয়তো অনেকে এই জায়গাটি জানতেও পারবে না, কিন্তু যারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছো তারা কিন্তু অবশ্যই এসো নিউ ব্যারাকপুরের বুকে জনকল্যাণ সমিতিতে। এই যে পুরো জায়গাটা না, পুরো এই যে কাঠের বাটাম এখানে আছে, বাঁশ তো লাগানো হয়েছে প্রচুর, আর ভেতরে এই যে ত্রিপল দিয়ে ঢাকা আছে, এই জায়গাটার মধ্যেই পুরো পুজো মণ্ডপ কমপ্লিট হবে। তবে যে জিনিসটা মেন, এই যে আমি যেটা বলছি উত্তর কলকাতার বনেদি বাড়ি, বনেদি বাড়ি মানেই কিন্তু আমাদের একটা মাথার মধ্যে চিন্তাভাবনা চলে আসে সেই একটা রাজবাড়ি টাইপের হবে, একটা ভেতরে একটু অন্যরকম ব্যাপার থাকবে, সে পুরোনো দিনের ঝাড়বাতি, অনেক রকম ঠাকুর দালান থাকে সেখানে, এই ধরনের জিনিসগুলো কিন্তু থাকবে। তো এখানে সেটাই তৈরি হচ্ছে, সেটা আস্তে আস্তে সামনে আসবে। এই মুহূর্তে যেহেতু কাজ পুরো ত্রিপল দিয়ে ঢেকে করা হচ্ছে, তাই বোঝাই যাচ্ছে যে কতটা গোপনীয়ভাবে করা হচ্ছে। সবার সামনে এই মুহূর্তে কিন্তু শিল্পী আনতে চাইছেন না সেই জিনিসটিকে। ভেতরটা অনেকটা সুন্দর করে তৈরি হচ্ছে, তো ভেতরে বিভিন্ন রকমের জিনিস থাকছে পুরোনো দিনের, তারপরে লাইটের একটা ব্যবস্থা তো থাকবেই, নাহলে ওই জিনিসটা কনসেপ্টটা ফুটিয়ে তোলা এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেটা লাইটের এফেক্ট সেটাও কিন্তু এখানে থাকছে।
এই হচ্ছে ক্লাব, একটু দেখিয়ে দিই, এই জনকল্যাণ সমিতি। আর আসার যে রাস্তাটা, অর্থাৎ এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে কিন্তু তোমরা আসতে পারবে, অথবা এদিকে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়েও আসা যায়। তবে নিউ ব্যারাকপুর স্টেশন থেকে হাঁটা পথে যদি তোমরা আসো, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবে জনকল্যাণ সমিতিতে। আর একটা ল্যান্ডমার্ক বলে রাখি, এখানে শিব মন্দির রিক্সা স্ট্যান্ড আছে। এই মুহূর্তে আমি পেয়েছি এই ক্লাবের সদস্যকে। আপনাকে প্রথমেই নমস্কার জানাই।
হ্যাঁ,
আপনাদের এবার ৭৫তম বর্ষ, একটা ভীষণ গুরুত্বপূর্ণ বছর। তো এবার আপনারা দর্শকদের কি উপহার দিতে চলেছেন?
আমরা একটা নতুন মানে সুন্দর দৃষ্টিভঙ্গি নিয়ে একটা পুজো প্যান্ডেলে আমরা লোককে উপহার দিতে চাই। যে আমরা একটা একবারে একরকম প্যান্ডেল সবসময় হয়, সেইটা না রেখে আমরা একটা নতুনত্ব আনতে চাইছি প্যান্ডেলের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে ব্যানারটা আছে সেখানে থিমের নাম লেখা আছে আমার অলিন্দে, এবং দেখে মনে হচ্ছে এটা একটা কোনো বনেদি বাড়ি তৈরি হচ্ছে।
হুম, হ্যাঁ, বনবিবি, হ্যাঁ, সেইটাই দেখতে পাবেন আপনারা।
মানে সেই ধরনের জিনিস কি ভেতরেও দেখতে পাবো?
ভিতরে একটা রাজবাড়ির মতন একটা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। আমাদের যে শিল্পীরা আছেন এবং আমাদের যে সেক্রেটারি আছেন তার প্রচেষ্টার মাধ্যমেই এটাকে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ,
আমাদের সীমিত বাজেট, তার মধ্যে থেকেও আমরা আমাদের সদস্যদের মধ্যে সেই জিনিসটাকে নিয়ে অ্যাকুমুলেটেড করে একটা জায়গায় আনতে চাই।
হুম হুম, বাহ, খুব ভালো একটা প্রচেষ্টা।
এইটার হচ্ছে সেই।
আর প্রতিমার দিক থেকেও তো চমক থাকছে আপনাদের প্রতিমাতে এবার আছে।
হুম, হ্যাঁ, প্রতিমাও আমরা একটা অ্যাট্রাকটিভ করার চেষ্টা করছি, যাতে এখানকার লোকেরা একভাবে দেখতে দেখতে যেভাবে ইয়ে হয়ে গেছে, সেইটাকে আরেক রকম নতুনভাবে আনার, সেইটা আনার জন্য আমরা চেষ্টা করছি। জানি না লোকের কাছে কতটা দৃষ্টি আকর্ষণ করতে পারব।
একদম। এই মুহূর্তে আমি পেয়ে গেছি নিউ ব্যারাকপুর জনকল্যাণ সমিতির মেম্বার।
আমি ক্লাবের কার্যকরী সমিতির যে কমিটি আছে তার মানে ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম কল্যাণব্রত বোস, আর পুজো কমিটির আমি ট্রেজারার।
বাহ, কাট। ৭৫তম বর্ষে এবারে আমাদের নিউ ব্যারাকপুরের জনকল্যাণ সমিতি, তাদের এবারে থিম আমার অলিন্দে। আচ্ছা, এই থিমের মধ্যে থেকে আপনারা কি বোঝাতে চাইছেন একটু যদি বলে দেন।
না, এটা বোঝানো কিছু নেই, এটা একটা পুরনো জমিদার বাড়ির একটা অন্দরমহলের ব্যাপার।
আচ্ছা,
সেইটা হচ্ছে আমাদের মণ্ডপটা আর কি।
হুম
আর সেটাকে নিয়েই আমাদের এই পুজোর ইয়েটা তৈরি হয়েছে, থিমটা তৈরি হয়েছে। ভেতরে মোটামুটি একটা জমিদার বাড়ির স্টাইল থাকবে, ঠিক আছে। সেখানে জমিদার বাড়ির যে দুর্গা দালানের মধ্যে যে পুজো হয় সেই সব আশেপাশের সমস্ত জমিদার বাড়ির সমস্ত কারুকার্য ফার্য থাকবে এবং ঝাড় লণ্ঠন ফন্টন থাকবে, এই সমস্ত থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠাকুরদা
জাস্ট জাস্ট জমিদার বাড়ির ভেতরে একটা মহলকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
তুলে ধরা হচ্ছে। ঠিক, এটা কি উত্তর কলকাতারই একটা বনেদি বাড়ি এই ধরনের কিছু একটা কনসেপ্টে থাকছে, সেরকমই কিছু একটা।
ও হতে পারে সেরকমই কিছু একটা।
আচ্ছা, এই শিল্পী কোথাকার যিনি এখানকারই?
শিল্পীও এখানকারই, নিউ ব্যারাকপুরের শিল্পী।
বাহ। আর দেখছিলাম ব্যানারে লেখা আছে কালাচাঁদ রুদ্রপাল প্রতিমা শিল্পী, প্রতিমা সেখান থেকে তেলেঙ্গা বাগান থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আসছে।
কবে ঢোকাবেন প্রতিমা এখানে? মা
আমরা আশা করছি চতুর্থীর মধ্যে ঢুকে দেবো।
ঢুকে যাবে। এমনি দর্শকদের কি বলবেন, আসার জন্য আমন্ত্রণ জানাবেন তো?
অবশ্যই সবাই আসুক, দেখুক আমাদের এটা একটা ৭৫তম বর্ষ, এই বর্ষ সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আসুক দেখুক আমাদের প্রতিমা দেখুক এবং সবাই আনন্দ উপভোগ করুন, এই আশাটা করি পুজো কমিটির পক্ষ থেকে।
ঠিক। হ্যাঁ, নিউ ব্যারাকপুর স্টেশন থেকে কীভাবে আসবে একটু বলে দেবেন।
নিউ ব্যারাকপুর স্টেশন থেকে পশ্চিম দিকে নেমে রেল লাইনের পশ্চিম পশ্চিম পাড়ে আমাদের ক্লাবটা।
হুম।
নিউ ব্যারাকপুর স্টেশন থেকে মোটামুটি হাঁটা পথে 4-5 মিনিট, ঠিক আছে।
আচ্ছা, আর এদিক থেকে সোদপুর থেকে যদি কেউ আসতে চায়?
সোদপুর থেকে লাগবে সাজিরহাট বাস স্ট্যান্ড থেকে আসতে হবে, সাজিরহাট মোড় থেকে আসতে হবে। ওখান থেকে হাঁটা পথেও আসা যাবে এবং অটো বা রিক্সা করেও আসা যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটার দ্বার উদ্ঘাটন কবে হবে?
দারুগ্রাম পঞ্চমীর দিন হবে,
পঞ্চমীর দিনে সবার জন্য তাহলে খুলে যাবে ওইটা।
খুলে যাবে।
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
ওকে, Welcome.
সমস্ত দর্শকদের আসতে বলবেন তো?
আমরা চাই এই আমাদের ছোট্ট আকর্ষণের মধ্যে সমস্ত দর্শকরা এসে আনন্দ উপভোগ করুক, এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই আমাদের ইচ্ছা। এই আকাঙ্ক্ষাটাকে সম্পূর্ণভাবে রূপায়িত করবার জন্যই আমরা এই প্রচেষ্টা চালাচ্ছি এবং করব, এটাই আমাদের আকাঙ্ক্ষা।
এই ব্যানার দেখিয়ে নি, পুরোপুরি ব্যানারটা এখানে খুব সুন্দর দেখা যাচ্ছে এবার। হ্যাঁ, আমার অলিন্দে সার্বজনীন দুর্গোৎসব 2025, 75 বছর পূর্তি, একটা বিশেষ বছর এটা আপনাদের কাছে।
অবশ্যই অবশ্যই।
এটা একটা বিশেষ বছর, এত বছর মানে বহু প্রাচীন এই পুজো, এই
না, নিউ ব্যারাকপুরের মোটামুটি বলা যায় সব থেকে পুরনো ক্লাব এটাই।
75 বছর পেরিয়ে গেল। বাহ। ভেতরে যে কাজগুলো হচ্ছে ওটা কি দেখা যাবে? পসিবল হবে এই মুহূর্তে?
না, ওটা এখন দেখা যাবে কিছুদিন পর আসলে দেখা যাবে, এখন দেখা যাবে।
তাহলে কিছুদিন পরে আসলে দেখতে পাবো। একদম পুরোপুরি একটা সবার জন্য একটা আকর্ষণ থাকছে, এটা বাইরে বের করা হচ্ছে না এই মুহূর্তে, ভেতরে কি করা হচ্ছে সেটার জন্য কিন্তু অপেক্ষা আমাদের করতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন।
Okay, welcome.
ওকে।